জয় ঠাকুর। শ্রী শ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা দশমতম দিন পাঠ করছি, পর্ব 451, পৃষ্ঠা সংখ্যা 293। এর আগের পাঠে আমরা দেখেছি অবিদ্যা তোষিনী বুদ্ধি, যে বুদ্ধি তাতে মানুষকে ধন, মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি সমস্ত কিছু দিতে পারে, সামাজিক সাংসারিক সুখ সুবিধা সবকিছু দিতে পারে, শুধু একটি জিনিস দিতে পারে না, সেটা হচ্ছে ভগবান। ঈশ্বর থেকে সে যত পারে দূরে সরিয়ে নেয়, ঈশ্বরের দিকে নিয়ে যেতে পারে না। কিন্তু যদি সৎ বুদ্ধি হয় তাহলেই সেটি একমাত্র ঈশ্বরের ঐশ্বর্যকে খুলে ধরে, মেলে ধরে এবং তাতে মানুষ মুগ্ধ হয়। এই সদ্বুদ্ধি করতে গেলে কি হবে, না কি করে এই সদ্বুদ্ধি হয়? পুথিকার এখানে বলেছেন যে একমাত্র যেমন ফটিকের জল যেমন ওপর থেকে আকাশ থেকে যখন জল পড়তে থাকে, ভূমি স্পর্শ করার সঙ্গে সঙ্গে সেটি বিনষ্ট হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত না আবার সেটি সূর্য রাশির দ্বারা আকর্ষিত হয়ে আবার উপরে গিয়ে না পৌঁছায়, ততক্ষণ পর্যন্ত সে সুন্দর বিমল হয় না। পার্থক্য এটাই, আগেও যে জল ছিল পরেও সেই জল একই আছে, কিন্তু আগেরটা পরিষ্কার জল, পরেরটা নোংরা জল। তাই মাঝখানে দরকার হয় সূর্যের আকর্ষণ বা ভাস্করের টান। এই ভাস্করের টান বা সূর্যের আকর্ষণ স্বরূপ ঈশ্বর বা এইরকম অবতার যিনি থাকেন, তিনি যদি দয়া করেন তাহলেই মানুষের সদ্বুদ্ধি হয়, যেটি হয়েছিল ভবনাথের। যার ফলে ভবনাথ কি করেছেন না, আসল মানুষকে চিনতে পেরেছিলেন। তাই তিনি ঈশ্বরীয় ভাবে ভাবিত হয়ে প্রতিবেশী এবং আত্মীয়দের কথা না শুনে ঠাকুরের দিকেই অগ্রসর হয়েছিলেন। তাই পুথিকার শেষ পর্যন্ত বলেছেন যে থাকে আপনার ভাবে না হয় চঞ্চল, ভক্তের চরিত কথা শ্রবণ মঙ্গল। এই ভক্তের চরিত কথা যদি আলোচনা করা হয় তাহলে সেটি শোনাও মঙ্গলের কাজ। তারপরের অংশ আজকে আমরা পাঠ করছি। যেইখানে ভক্তরাম ভকতের খনি, উঠিল তাহাতে এক সমুজ্জ্বল মণি। প্রভু ভক্ত চূড়ামণি হিন্দুস্থানি যেতে, প্রবল অটল দাস্য ভক্তি ভাব চিতে। ভৃত্য বেশে রাম আবাসে কাদা মাখা গায়ে, গুপ্ত ছিল এতদিন প্রভুর ইচ্ছায়। চিরভক্ত শ্রী প্রভুর অনাসক্ত জনা, দুঃখী তবু অবিদ্যার অতিশয় ঘৃণা। উপরে ইক্ষুর মতো কর্কশ আকার, ভিতরে মধুর ভক্তিরসের সঞ্চার। খর্বাকৃতি পুষ্টকায় বীর বলবান, সবল সকল শিরা লাট্টু তার নাম। এইবার এই যে ভক্তের ভক্তির যে খনি, তার মধ্যে এক উজ্জ্বল মণি উঠে এলেন। তিনি হলেন ঠাকুরের প্রতি অটল দাস্য ভাব তার। তিনি রামের বাড়িতে চাকর হিসেবে কাজ করতেন, গায়ে কাদা মাখা অবস্থা। এতদিন তিনি গুপ্ত হিসেবে ছিলেন, কিন্তু এখন প্রভুর ইচ্ছায় তিনি প্রকাশ্যে এসেছেন। তাকে দেখতে একটু খাটো, ছোটখাটো চেহারা, কিন্তু উপরটা ইক্ষুর মতো, মানে আখের মতো কর্কশ, কিন্তু ভিতরে মধুর রসে সঞ্চিত আছে। তিনি আর কেউ নন, তিনি হলেন লাট্টু মহারাজ, যিনি লাট্টু নামে পরিচিত বা লাটু মহারাজ নামে পরিচিত। শ্রীপ্রভুর দাস সেবা ভকতি অন্তরে, দাস্য ভাবে হনু যথা রাম অবতারে। নিরক্ষর লাট্টু ভাই নাই বর্ণবোধ, বাগবাদিনীর সঙ্গে বিষম বিরোধ। কাজ কিবা বিদ্যা দেবী তোমারও প্রসাদে, যদ্যপি তাহার রাম কৃষ্ণ ভক্তি বাধে। নিরাপদে রাখো রুধে তোমার দুয়ার, রাম কৃষ্ণ নামে হব ভব সিন্ধু পার। বিদ্যার ছলনা কথা শুনো শুনো মন, বিদ্যা পক্ষে কি কহিলা প্রভু নারায়ণ। বিদ্যায় আকার কিবা বিদ্যা বলে কারে, শুনিলে চলন্ত নারী সঙ্গে সঙ্গে ছাড়ে। এই যে লাটু মহারাজ, তিনি ঠাকুরকে একান্তভাবে সেবা করতেন এবং সেবা ভক্তি তার অন্তরে ছিল। তিনি নিজেকে দাস্যভাবে, হনুমান যেমন রাম অবতার রামকে জেনেছিলেন বা রামকে ভক্তি করতেন, সেই রকম এই লাটু মহারাজও নিরক্ষর, বর্ণবোধ নেই, তিনি ঠাকুরকে কেবল তার একমাত্র সেবার মানুষ বলে মনে করতেন। আর এছাড়া তার শিক্ষা বিশেষ কিছু ছিল না, কিন্তু তাতে কি যায় আসে। এই যে বাগদেবী বা বিদ্যাদেবী, বিদ্যাদেবীর প্রসাদে তিনি তো রাম ও কৃষ্ণের সেবা করতে সুযোগ পেয়ে গেছেন, আর তার শিক্ষার কি প্রয়োজন? রামকৃষ্ণ নামেই তিনি ভবসিন্ধু পার হয়ে যাবেন। বিদ্যার ছলনা কথা শুনো শুনো মন, বিদ্যা পক্ষে কি কহিলা প্রভু নারায়ণ। বিদ্যার আকার কিবা বিদ্যা বলে কারে, শুনিলে চলন্ত নারী সঙ্গে সঙ্গে ছাড়ে। এই বিদ্যা কাকে বলে, বিদ্যার আকার কেমন, সেটি আমরা আগামী দিনে পাঠ করব। আজকের পাঠ এতটুকুই। জয় ঠাকুর, নমস্কার।